হেই বন্ধুরা, Rahul's world আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি এমন 7টি রঙিন মাছ সম্পর্কে, যেগুলো রঙিন জগতে বা রঙিন মাছের জগতে খুবই রেয়ার মাছ বলে জানা যায়। এই মাছগুলিকে খুব সচরাচর দেখা যায় এবং এদের পরিমাণ এবং এদের যে পাওয়া যাওয়া বা অ্যাভেলেবিলিটি খুবই কম। তো এই 7টি মাছ সম্পর্কে আমরা বলবো, দেখাবো তাদেরকে কীরকম দেখতে। তো চলুন শুরু করা যাক।
Rahul's ওয়ার্ল্ডের এই ভিডিওতে 7 নম্বরে যে মাছের কথাটা বলবো সেটি হচ্ছে লং টেল পাকু। পাকু হলো সাউথ আমেরিকার মিষ্টি জলের মাছ। এরা পিরানা মাছের পরিবারের থেকে বিলং করে। এরা হলো অমনিভোরাস বা সর্বভুক প্রাণী এবং শৌখিন মানুষেরা এই মাছটিকে বড় চৌবাচ্চায় বা কাঁচের অ্যাকোরিয়ামে রেখে তাদের সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালোই বাসেন। কিন্তু এই পাকুটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি ডানা। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এই মাছটির ডানার সাথে আপনি সাধারণ পাকুর মিল পাবেন না। এর ডানার সাথে আপনি গোল্ডফিশের মিল পেতে পারেন। এই মাছটি আসলে মিউটেশন বা জিনের পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। এটি একটি প্রাকৃতিক আশ্চর্য নিদর্শন। এই মাছটি অত্যন্ত রেয়ার এবং এর পরে যে মাছগুলো আসবে সেগুলো হচ্ছে আরও rare. Number 6, golden tetra. Golden tetra বা সোনালি টেট্রা, এই মাছটি খুবই আশ্চর্যজনক এবং সুন্দরতা নিদর্শন সবসময় পেশ করে থাকে। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন এই টেট্রা মাছটির সাথে ব্ল্যাক উইডো টেট্রার সাথে প্রচুর মিল আছে। এটি জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একটি নমুনা। এই মাছটি আসলে ট্রান্সজেনিক ফিশ, অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি করা মাছ। এর রং পরিবর্তন করা হয়েছে কৃত্রিমভাবে এবং এই কাজগুলি সম্পূর্ণ ল্যাবরেটরিতে করা হয়ে থাকে। এই মাছের পরিবর্তনের কারণ হলো বিভিন্ন ট্রান্সজেনিক অ্যানিম্যাল তৈরির ফল। এগুলি সাধারণত অ্যাকোরিয়াম রিলেটেড বা কখনো কখনো দেখা যায় বিভিন্ন রকম research ওরিয়েন্টেড কাজের জন্য এই মাছগুলোকে তৈরি করা হয়। কারণ এই মাছগুলোর কিছু বিশেষ গুণ থাকে, হয়তো এদের বডির কালার চেঞ্জ করা হয়, বিভিন্ন রকম ফ্লোরোসেন্স জিন ট্যাগ অ্যাড করা হয়। তার জন্য কি হয়, এদের যে বডির কালারগুলো অনেক সময় গ্লো কালার অ্যাড হয়। এই সকল পরিবর্তনগুলো ল্যাবে কৃত্রিমভাবে তৈরি করা হয়। এটি প্রাকৃতিক নিদর্শন নয়, সম্পূর্ণ আর্টিফিশিয়াল এবং কৃত্রিম। Number 5, pink guppy. আমরা সকলেই জানি গাপ্পি কতটা সুন্দর প্রজাতির মাছ, কিন্তু এই গাপ্পি যেন সমস্ত সৌন্দর্যতাকে ছাড়িয়ে যাচ্ছে এবং আবার প্রমাণ করে দিচ্ছে গাপ্পিকে কেন বলা হয় অ্যাকোরিয়াম জগতের কুইন অফ বাটারফ্লাই। এই মাছটিকে দেখলেই বোঝা যায় এর সৌন্দর্য। আগের মাছগুলোর মতোই এই গাপ্পিও তৈরি করা হয়েছে ল্যাবে, অর্থাৎ কৃত্রিমভাবে আর্টিফিশিয়াল জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা। এই গাপ্পির শরীরে উপস্থিত ট্রান্সজেনিক জিন, যেই জিনটি ফ্লুরোসেন্স কন্টেন করে, অর্থাৎ এর বডির যে চকচকে ভাব সেটি সম্পূর্ণ দায়ী ফ্লুরোসেন্স জিন ক্যারি করার জন্য, যেটি সম্পূর্ণ জিন এডিটিং পদ্ধতির মাধ্যমেই তৈরি করা হয়েছে।
Number 4, high fin balloon swordtail. Swordtail মাছ একটি অন্যতম সুন্দর live bearing fish. Live bearing কেন বলা হয় তা আমি অলরেডি অনেক ভিডিওতে বলেছি। এদের পুরুষ মাছের লেজে সোট বা তরোয়ালের মতো লম্বা হওয়ার জন্য এদের নাম হয়েছে সোটটেল। কিন্তু এই বিশেষ মাছটির মধ্যে দেখতে পারবেন তার বডি শেপ, এবং তার বডি শেপের জন্য এই মাছটির এরকম নাম, হাইফিন বেলুন সোটটেল। আপনি আশ্চর্য হয়ে যাবেন এই মাছটিকে দেখে, এবং আপনি যদি একজন সত্যিকারের অ্যাকোয়ারিস্ট হন তাহলে এই মাছটির বিশেষত্ব আপনি এখন বুঝেই গেছেন। Number 3, Monocentris japonica. এই মাছটি জাপানের পাইনঅ্যাপেল ফিশ নামে পরিচিত। এটি দেখা যায় ট্রপিক্যাল ইন্দো ওয়েস্ট প্যাসিফিক ওশেনে। এরা সাধারণত সল্ট ওয়াটার বা নোনা জলের মাছ, এবং এরা কোরাল রিফ বা পাথুরে পরিবেশে বসবাস করতে দেখা যায়। সেই জন্য এদের শারীরিক গঠনটা অনেকটা পাথুরে হয়ে থাকে। এটা সাধারণত বলা হয়ে থাকে কালার মিমিক্রি। এই মাছটিকে দেখতে পাইন গাছের কোণের মতো হওয়ায় একে পাইন ফিশও বলা হয়। এগুলি অ্যাকোয়ারিস্টরা রাখতে খুবই পছন্দ করেন, কারণ এরা অ্যাগ্রেসিভ স্বভাবের হয় না এবং এদের অ্যাগ্রেশন এতটাই কম, এরা খুবই শান্ত বলা হয়। এই কারণে এরা অ্যাকোয়ারিস্টদের কাছে খুবই পছন্দের একটা মাছ। তাছাড়াও এরা নর্মাল মাছেদের যে খাবার ইউজ করা হয় সেই খাবারগুলোই খায়। ব্রাইন শিম্প এদের খুবই পছন্দের খাবার। তাছাড়াও অন্যান্য লাইভ ফুড এরা খুব ভালোভাবেই খেয়ে থাকে। সেই জন্য অ্যাকোয়ারিস্টরা এই মাছটিকে খুবই পছন্দ করে। এটিও একটি রেয়ার মাছেদের মধ্যে অন্যতম মাছ। Number 2, red devil angel fish. সাধারণ অ্যাঞ্জেল ফিশের বিপরীতে রেড ডেভিল অ্যাঞ্জেল ফিশ হচ্ছে অত্যন্ত সুন্দর একটি মাছ। গায়ের চটকদার লাল রং একে খুবই সুন্দর করে তোলে। সাধারণ অ্যাঞ্জেল মাছের মতো স্বভাব হলেও এই মাছটি খুবই আলাদা। একে রেড কই অ্যাঞ্জেলও বলা হয়ে থাকে। গুগলে সার্চ করে দেখা যায় রেড কই অ্যাঞ্জেল নামে এই মাছটির সবথেকে বেশি সার্চ হয়েছে বলে জানা গেছে এখনও অবধি। এছাড়া এই মাছটির লাইফ স্প্যান হচ্ছে 10 বছর। একটি মাছ 10 বছর অবধি ম্যাক্সিমাম বাঁচতে পারে বা তার বেশিও বাঁচতে দেখা গেছে। এদের সাইজ প্রায় 6 ইঞ্চি মতো হয়ে থাকে। সাধারণত সব ধরনের খাবার খায় এবং সাধারণ অ্যাঞ্জেল মাছের অর্থাৎ সল্ট ওয়াটার বাদ দিয়ে যে অ্যাঞ্জেল মাছগুলো পাওয়া যায়, সফট ওয়াটার অ্যাঞ্জেল ফিশ, তাদের মতোই এদের ব্যবহার, তাদের মতো এদের ব্রিডিং প্রসেস সম্পূর্ণটাই এক, কিন্তু দেখতে এতটাই সুন্দর যার থেকে এরা সম্পূর্ণ সাধারণ অ্যাঞ্জেলের থেকে আলাদা হয়ে যায়। নাম্বার 1-এ যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি এখনও Rahul's World সাবস্ক্রাইব না করে থাকেন এখনই যান আর গিয়ে নিচে থাকা লাল বাটনটি টিপে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদম ভুলবেন না। তো চলুন যাওয়া যাক number 1, long fin batfish. Rarest এই মাছটি সামুদ্রিক মাছ। এর চটকদার রং এদের উপর আকৃষ্টের মূল কারণ।
এদের সাধারণত দেখা যায় কোরাল রিফে বসবাস করতে। সেখানকার জলের নিউট্রিয়েন্ট এবং মিনারেল এদের সুন্দর রঙের আসল রহস্য। জলের মধ্যে প্রচুর অক্সিজেনের পরিমাণ দরকার হয়, না হলে এই মাছগুলি বাঁচতে পারে না। অর্থাৎ জলে যদি খুব বেশি পরিমাণে অক্সিজেন কন্টেন্ট না করে এদের বাঁচানো বেশ শক্ত। এই কারণেই দেখা যায় খুব কম অ্যাকোয়ারিস্টরা এই মাছটিকে প্রতিপালন করেন। এদের মেনটেন করা খুবই খুবই কঠিন এবং এদের খাদ্যাভ্যাসও অনেকটাই আলাদা হওয়ার জন্য এদেরকে খুব কম অ্যাকোয়ারিস্টরাই রাখেন। কিন্তু যে ব্যক্তিরা অর্থাৎ যে অ্যাকোয়ারিস্টরা এদেরকে প্রতিপালন করেছেন তাদের মতে এই মাছগুলিকে সবসময় একা রাখতে হয়, না হলে দেখা যায় অন্য অন্য মাছেরা এদের ডানাগুলিকে নিপ করে নেয়, অর্থাৎ খেয়ে ফেলে। তো এই কারণগুলোর জন্য এদেরকে আলাদা রাখতে হয়। এই সম্পর্কে আর একটা fact হচ্ছে, এই মাছগুলো তাদের শিকারীদের হাত থেকে নিজেকে বাঁচার জন্য অনেক সময় গোল কিমি বা ফিতা কিমির মতো আকার ধারণ করে নেয়। তার ফলে কি হয়, শিকারী বুঝতে পারে না এটা আসলে অন্য কিছু বা যাই হোক কিছু একটা, সেই জন্য শিকারীর হাত থেকে এরা বেঁচে যায়। তো এই হচ্ছে লং ফিন ব্যাটফিশ, রেয়ারেস্ট মাছ এখনো অবধি যেটা পাওয়া গেছে। এই মাছগুলি সম্পর্কে যতগুলি বললাম তার মধ্যে আপনার কোন মাছটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই comment করতে ভুলবেন না।
আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করুন। অবশ্যই আপনি যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই যান নিচে গিয়ে সাবস্ক্রাইব করুন, এখানে লাল বাটন থাকবে, এখানে গিয়ে সাবস্ক্রাইব করুন। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।